আজকের পর্বে খুব সহজভাবে আপনাদেরকে বানিয়ে দেখাবো যে কিভাবে ঘরে থাকা মশলা দিয়ে খুব সহজেই চিকেন টিক্কা মাসালা বানানো যায়। এটা নানের সাথে খেতে অসম্ভব ভালো লাগে, বাট পাশাপাশি আপনি চাইলে এটা পরোটা বা গরম ভাতের সাথেও সার্ভ করতে পারবেন। একবার বানিয়ে দেখতে পারেন, দেখবেন পরিবার সবাই খুবই পছন্দ করবে। চিকেন টিক্কা মাসালা রান্নার জন্য আমি এখানে হাড় সহ মুরগি মাংস নিয়েছি। কেউ চাইলে হাড় ছাড়া মুরগি মাংস দিয়েও এটা বানিয়ে নিতে পারবেন। প্রথমে এক চা চামচ ভর্তি করে দিলাম রসুন বাটা, এক চা চামচ ভর্তি করে দিয়েছি আদা বাটা। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি প্রথমে এক চা চামচ ভর্তি করে নিলাম এবং পরে আবারও হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়েছে। আবার এক চা চামচ ভর্তি করে অর্থাৎ উঁচু করে দিয়েছি জিরার গুঁড়া, এক চা চামচ এটা সমান করে দিলাম লাল মশলা পাউডার, অথবা আপনি চাইলে গরম মশলা করে দিতে পারবেন। আর দিয়ে দিলাম আপনার চিকেন টিক্কা মাসালা, এটা উঁচু করে দেড় চা চামচ। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং সেই সাথে গুঁড়া দুধ দিয়ে দিলাম দুই চা চামচ, আমি ভর্তি করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি লেবুর রস। এসব কিছু একসাথে চিকেনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এই পর্যায়ে সামান্য সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আবারও একবার খুব ভালোভাবে মেখে নিচ্ছে। সবশেষে হাফ কাপের একটু কম হবে টক দই দিয়ে এটাকে আবারও একবার মেখে নিয়ে ফ্রাই করব। চিকেন ভাজার জন্য প্যানে আগে থেকে তেল দিয়েছি, এটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে একটা একটা করে চিকেন দিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে।
বাটিতে যে এক্সট্রা মশলা ছিল সেটা কিন্তু আমি চিকেনের সাথে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে কিছুক্ষণ জাল করব। এরপর যখন এটা ভাজা ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে নামিয়ে নেব। খেয়াল রাখবেন পুড়ে ফেলা যাবে না এই পর্যায়ে মশলা দেওয়ার পর, তাহলে কিন্তু আবার খাবারের স্বাদটা নষ্ট হয়ে যাবে। ঠিক এরকম যখন দেখবেন যে মশলা এবং তেল সেপারেট হয়ে যাবে সেই পর্যায়ে এটাকে নামিয়ে নিতে হবে। আমাদের এটা রেডি। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। এর জন্য প্রথমেই আমি প্যানে নিয়ে নিচ্ছি তেল। তেলটা পরিমাণ মতো নেবেন। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে এক কাপ বা তার থেকে একটু বেশি হবে পেঁয়াজ কুচি অ্যাড করে এটাকে লাইট গোল্ডেন করে ভেজে নিতে হবে। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে লাইট গোল্ডেন কালার হয়ে এসছে। এই পর্যায়ে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ রসুন বাটা এবং হাফ টেবিল চামচ আদা বাটা, অর্থাৎ দেড় চা চামচ করে। এরপর আদা এবং রসুন পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিতে হবে যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। বেশ কিছুক্ষণ মশলা কষানোর পর অ্যাড করতে হবে টমেটো পেস্ট। আমি দুটো টমেটো পানিতে একটু সেদ্ধ করে উপরে স্কিনটা ফেলে দিয়ে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এখন অনবরত নেড়ে চেড়ে এটা পানি টেনে আসা পর্যন্ত কষিয়ে নিতে হবে। টমেটোর কালারটাও চেঞ্জ হয়ে যাবে এবং যখন দেখবেন যে টমেটো থেকে তেল ছাড়তে শুরু করবে সেই পর্যায়ে অন্যান্য মশলাগুলো দিয়ে দিতে হবে। তো প্রথমে দিয়ে দিচ্ছি এক চা চামচ উঁচু করে জিরার গুঁড়া, আর সেই সাথে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া দুই চা চামচ। ঝাল যে যা স্বাদ মতো কমিয়ে বা বাড়িয়ে অ্যাড করতে পারবেন। তবে আপনি যখন টমেটো পেস্ট দিয়ে যে কোনো কিছু রান্না করবেন তখন মরিচের গুঁড়ার যে ঝাল সেটা কিন্তু টমেটো খেয়ে ফেলে। তাই যখন টমেটো অ্যাড করবেন সেই পর্যায়ে যেটা করতে হয় যে মরিচের গুঁড়ার পরিমাণটা একটু বেশি অ্যাড করতে হয়, তা না হলে কি হয় মনে হয় যে কেমন কেমন যেন ঝালটা কম মনে হয় আর কি। এই কারণে মরিচের গুঁড়াটা একটু বেশি অ্যাড করতে হয়। এই পর্যায়ে পানি দিয়ে আমি এটাকে আবারও কষিয়ে নিচ্ছি। ঢাকনাতে ঢেকে দিয়েছিলাম, মাঝে মাঝে ঢাকনা খুলবো আর নেড়ে চেড়ে দিব। পুরোপুরি তেল মশলা থেকে সেপারেট হয়ে আসা পর্যন্ত এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে চিকেন টিক্কা দিয়ে এই মশলার সাথে চিকেন টিক্কা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
খুব ভালোভাবে কষানোর পর অ্যাড করতে হবে গ্রেভির জন্য পানি। এমনভাবে পানিটা দিতে হবে যে মাখা মাখা, খুব বেশি পানি কিন্তু দেয়া যাবে না। এরপর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে হাই ফ্লেমে রেখে প্রথমে বলক আসতে দিতে হবে। বলক আসার পর মাঝারি থেকে কম আঁচে রেখে এটাকে রান্না করতে হবে। মাঝারি বা তার থেকে বেশি তাপে রাখা যাবে না, দ্রুত গ্রেভি টেনে যাবে এবং এটা কিন্তু ড্রাই হয়ে আসবে। তাই এটাকে হালকা তাপে রেখে একটু সময় নিয়ে ধীরে ধীরে রান্না করতে হবে। বলক আসার পর এক চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে এটাকে মিক্স করে হালকা তাপে আবার কিছুক্ষণ রান্না করে নিতে হবে। রান্নার মাঝামাঝি পর্যায়ে অ্যাড করতে হবে ফ্রেশ ক্রিম, অর্থাৎ দুধের সর আমি একটু গরম পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা কেনা ফ্রেশ ক্রিমটা ব্যবহার করতে পারবেন, অথবা চাইলে ঘরে তোলা দুধের একদম ফ্রেশ সর দিয়ে আপনি চাইলে ব্লেন্ডারে সামান্য পানি নিয়ে ব্লেন্ড করে সেই ক্রিমটাও ইউজ করতে পারবেন। তবে খেয়াল রাখবেন ক্রিম যেন বাসি বা গন্ধযুক্ত না হয়। যদি আপনার ক্রিমটা নষ্ট হয় এরকম হয় তাহলে সেটা দিলে কিন্তু খাবারের স্বাদ একেবারে নষ্ট হয়ে যাবে। আর নামানোর পূর্বে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি, দিয়ে এটাকে মিক্স করে কিছুক্ষণ একটু জাল করে তারপর নামিয়ে ফেলবো। তো খুব সহজ বানানো, আপনারা নিশ্চয়ই দেখতে পেলেন ঘরে থাকা মশলা দিয়ে সহজে এটা বানিয়ে নেওয়া যায়। অনেকে বলে আপু কাসুরি মেথি কই পাবো, এটা আপনারা কিন্তু বাজারে গিয়ে বড় মুদির দোকানে জিজ্ঞেস করলেই পাবেন, অথবা আপনারা সুপার শপ থেকেও কিন্তু এটা কালেক্ট করতে পারবেন। তো আমি এটা সার্ভ করে দেখাচ্ছি, দেখুন এটা যে কতটা লোভনীয়, এটা খেতে খুবই মজার। আপনারা চাইলে এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। যদি বাসায় এটা ট্রাই করেন তাহলে অবশ্যই আমার কমেন্ট সেকশনে এসে লিখে জানাবে আপনাদের কাছে আজকের চিকেন টিক্কা মশলাটা কেমন লেগেছে। আজকের মতো এই পর্যন্ত, আর কথা বাড়াবো না। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছে। আল্লাহ হাফেজ।